ওমা, এখনো রেডি হসনি? ছেলের বাড়ির লোক আসলো বলে। আর শোন, কীভাবে কথা বলতে হবে জানিস তো? আমার মেয়ে, জানতেই হবে। মা চিল করো, এমন রেডি হবো না ছেলের বাড়ির লোক তাকিয়ে যাবে। আর তুমি যেরকম শিখিয়েছো তো একটু বাড়িয়ে বাড়িয়ে বলতে হবে। মানে তুমি যদি বলো মা চা নিয়ে আসো তো, আমি বলবো দার্জিলিং আনবো না আসাম টি আনবো, কিন্তু খাওয়াবো তো সেই পাড়ার পল্টুর দোকানের চা। আরে আসুন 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 আসুন। না মোনা, ছেলের বাড়ির লোক কিন্তু চলে এসেছে, মনে আছে তো? একটু বড় বড় হাব ভাব দেখাবি, তো বোঝে কোন বাড়ির মেয়েকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওদের জন্য একটু চা আর জল নিয়ে এসো। মনা, বাবাকে একটু ফোন করো, দেখো কোন অফিসে আছে আর কত দূর, বলো বাড়িতে তো লোক এসছে সেই জন্য। হ্যাঁ ফোন করো, ফোন করো। আচ্ছা মা, কোন বাবাকে ফোন করব? যার অফিস নিউ টাউনে, নাকি যার অফিস বেলগাছিয়াতে, নাকি যার দার্জিলিংয়ে টি বাগান আছে? কোন বাবাকে ফোন করবো? কী বলে রে, এ তো কোনো কিছু ঠিক নেই। চ চ, ওঠ ওঠ ওঠ, এই মেয়ে আর দরকার নেই, আমি বাড়িতে এরম মেয়ে তুলবো না, ওঠ ওঠ।